বিকালে একটা গোপন সংবাদের ভিত্তিতে সিধাই পিএস সিআরপিএফ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে দক্ষিণ তারানগর তিরিশগড় এরিয়ার সেন্টু বিশ্বাসের বাড়িতে বাড়িতে অভিযান করা হয়। অভিযানকালে তার ঘর থেকে তিনটা ব্যাগের মধ্যে প্রায় বত্রিশ কেজি শুকনো গাঁজা উদ্ধার করা হয় এবং সেটি সেগুলি ওই জায়গার মধ্যেই এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে এগুলিকে সিজ করা হয় এবং উক্ত সেন্টু বিশ্বাসকে অ্যারেস্ট করে থানা থানাতে নিয়ে আসা হয়।
বাজার মূল্য কত হতে পারে?
বাজার আনুমানিক তিন লক্ষ টাকা হতে পারে। এবং এবং আমাদের যে এই এনডিপিএস সাবস্টেন্সের এগেনস্টে যে রেইড অভিযান, এটা এই এরিয়ার মধ্যে কম চলতেই থাকবে এটা।